1 জুন অনুষ্ঠিত হবে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে শেষ দফার নির্বাচন। বিগত তিনবারের মতো এবারও দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন সৌগত রায়। আজ সকালে দক্ষিণ দমদম পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস ব্যানার্জির উদ্যোগে পুরো ওয়ার্ড ঘুরে তিনি ভোট প্রচার করলেন, চাইলেন মানুষের আশীর্বাদ। তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সৌগতবাবু বলেন, গতবারের তুলনায় এবারও বেশি ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করবে। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প মানুষের কাছে বিপুল সাড়া মিলেছে। তার প্রতিদান স্বরূপই মানুষ তাকে জয়লাভ করবে বলেও তিনি আশাবাদী। দমদম থেকে অরিন্দম রিপোর্ট, Bongo Sangbad।
আমি খুব আনন্দিত। এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসেছিলাম।
বুম দেখা যাচ্ছে না। কি করবো আমি? সবাই তলায় দিয়ে দিয়েছে।
সেদিনও তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়।
প্রশান্ত, একটু হাতটা ওটা দেখা যাচ্ছে।
আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন
একটু নামা বুমটা।
একটু তলাটা নামাও, তলাটা একটু নামাও, নাহলে আমার বুমটা দেখা যাচ্ছে না একটু।
জানাবেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আশা, ক্যালকুলেশন এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ 1 জুন, আমি তার হিসেব করতে চাই না। তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো। আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর ছজন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে।
2000।
আচ্ছা, এ তো আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
দমদমে একজন কার্ড।
ফোনটা সর একটু, ফোন।
ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি, মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা এসবই পাচ্ছি। এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা।
এই বুমগুলো নামা না, এই অনুরাগ, বুম নামা।
ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি, তার চেষ্টার কোনো কসুর রাখছি না।
এইটুকুই বলতে পারি। ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই 15 নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং 15 নম্বরে সৌগত রায় বিপুল ভোটে জিতবে।
ভালোবাসে তাই বলেছে। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু, তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই।
এবং সব থেকে
থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে 2 বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, 1.5 বছর ধরে উনি জেলে আছে। আর আমি 96% ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোয়, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসি চালিয়ে। সুতরাং মানুষ আমার সাথে আছে, 96% ভোট পেয়েছি। নির্দলে থেকেও আমি এলাকার মানুষের সাথে নিয়ে, এলাকার মানুষ আমায় ভালোবাসে, আশীর্বাদ করেছে। আমি সৌগত রায়কে এই জন্যই জেতাতে চাই। আমি দেখেছেন যে তৃণমূল কংগ্রেসে জয়েন করিনি, তার কারণ আমার আগামী দিন আর রাজনীতি করার ইচ্ছা নেই। আমি রাজনীতি করতে চাই না, কেননা রাজনীতির মধ্যে আমি দেখছি আস্তে আস্তে এই হিংসা, মানে নানান রকম সমস্যা তৈরি করে নিচ্ছে আমার, যার জন্য তৃণমূল কংগ্রেস জয়েন করাতে চাইলেও আমি জয়েন করিনি। তার কারণ ইচ্ছা মতো কর্মীদের তাড়িয়ে দেওয়া, আবার সময় মতন ডেকে নেওয়া, এটা তো মানে আমি দেখেছি আমাদের পাড়ার কুকুরটার ক্ষেত্রে হয়। কুকুরটাকে হট করে জল ছিটিয়ে তাড়িয়ে দেয়, আবার যখন দেয় একটা হাড্ডি দিলেই কুকুরটা লাফাতে লাফাতে চলে আসে। তাহলে মানুষ আর কুকুর, মানে কর্মী আর কুকুর বিড়াল, এগুলো এক না। নেতৃত্বকে সম্মান করি, তার মানে এই না নেতৃত্বর আমরা পোষা কুত্তা, তা না। কিন্তু আমরা আমাদের মেরুদণ্ডের ওপরে দাঁড়িয়ে থাকি, আমরা মানুষের কাছে মাথা নত হয়ে করে যাই। কাদের জন্য? এই যেই দল রাজনীতি করি তাদের জন্য।